Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। Seauli lifestyle ব্লগে নতুন ভিডিওতে তোমাদের আরও একবার welcome জানাই। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করছি। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের বাইরের দৃশ্যটাও দেখিয়ে দিলাম, আর তোমরা ওয়েদার দেখে বুঝতেই পেরে গেছো কতটা কুয়াশা আর এত পরিমাণে ঠান্ডা পড়েছে। আর এটা কিন্তু দুদিন আগেকারের ভিডিও, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, যেহেতু কালকে আমি ব্লগ দিতে পারিনি এই জন্য আজকে দিচ্ছি। তো দেখো বাইরে এত পরিমাণে কুয়াশা পড়েছে, মানে দূরের কোনো ঘর বাড়ি দেখা যাচ্ছে না। আর সকালবেলা উঠে তো আমি তো অবাক হয়ে গেছি, এত পরিমাণে কুয়াশা, আর গাছের পাখিগুলোকেও দেখা যাচ্ছে না। তো চলো আমার শ্বশুর বাড়িতে অনেক দিন পর তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ পুরো ভিডিওটাই থেকে যেও। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যেও। আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিও শুরুতে লাইক দিয়ে দিও, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। যাই হোক, অনেক বক বক করে ফেললাম। আর এদিকে দেখো তোমাদেরকে একদম পুরো মানে বাসি কাজকর্ম, মানে ঘর ঝাড় দেওয়া থেকে শুরু করে চা, মানে এইগুলো সমস্ত কিছুই করা হয়ে গেছে। আর হাজব্যান্ডকেও চা দিয়ে দিয়েছি, গরম জল দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু পুরো ফ্রেশ হয়ে দেখো এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু হাজব্যান্ডের জন্য রান্না বসিয়ে দিয়েছি, কারণ সকালবেলায় জানোই তোমরা বন্ধুরা যে আমার ঘুম থেকে উঠে কিন্তু রান্নাঘর দিয়ে শুরু হয়। আর এতদিন তো অনেক আয়েশ করলাম, অনেক আরাম করে মানে দিনটা কাটালাম। আর শ্বশুরবাড়িতে এসেছি অনেক দিন পর না, নিজের সংসারে এসে না একটু অন্যরকম লাগছে, কারণ এতদিন তো মায়ের বাড়িতে ছিলাম, সেখানে একটু অন্যরকম আনন্দ হাসি ঠাট্টায় কেটেছিল। আর আজকে কিন্তু এসে কিন্তু সংসারের কাজে যেন মনই বসছে না, ভীষণ মনটা খারাপ লাগছে। কিন্তু কিছু করার নেই, মেয়ে হয়ে এসেছি, মানে বাড়ির বউ শ্বশুর বাড়িতে এসে তো করতেই হবে, তাই না? তো দেখো এদিকে কিন্তু বোনরা সবাই, তোমরা আগের ভিডিওতে দেখেছো আমার বোনরা এসছে, তো ওরা সবাই ঘুমাচ্ছে। আর হাজব্যান্ড আর আমি দুজনাই উঠে গেছি। তো হাজব্যান্ড এদিকে ফ্রেশ হচ্ছে, আর আমি এদিকে দেখো রান্না করছি। তো এদিকে তোমাদের কি দেখালাম বলো তো, কচু বাটা। তো মা পাঠিয়েছিল, তো সেইগুলোই রাতে এরকম কুড়িয়ে রেখেছিলাম বন্ধুরা। তো সেই কচু বাটাটাই মানে করছি, মানে এদিকে শুকনো লঙ্কা আর এদিকে সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে, মানে শুধু তেলের পর দিলেই মানে ভালো হয়, খুব সুন্দর হয় জানো তো। এইভাবে কচু বাটাগুলো খেয়ে দেখো, আর পারলে নারকেল কোড়া দিলে তো আরও ভালো লাগে। তো আমার কচু বাটা হয়ে গেছে। আর এদিকে একটু ধনে পাতা চাটনি করব। মা মানে বাড়ির থেকে নিয়ে এসেছিলাম একদম দেশি ধনে পাতা, তার সঙ্গে রসুন টমেটো পুড়িয়ে নিলাম, পেঁয়াজ এইগুলো দিয়ে সমস্ত কিন্তু এই যে পেস্ট করে নেবো। তো এদিকে দেখো টমেটো পোড়ানো হয়ে গেছে, পেঁয়াজ কোচানো হয়ে গেছে, রসুন কাঁচা লঙ্কা দিয়ে। তো এদিকে বনু কিন্তু ঘুম থেকে উঠে গেছে। তো এই কাকার মেয়ে এ ছোটো, তা ও আমাকে কিন্তু সবজিগুলো কিন্তু উঠে কেটে দিচ্ছে, ও ফ্রেশ হয়ে গেছে। তো এদিকে হাজব্যান্ডকেও খাবার গুছিয়ে দিলাম আর ও নিয়ে চলে গেল। তো তোমাদের সঙ্গে অনেক ভিডিও কিন্তু মানে কেটে কেটে করতে হচ্ছে, তার কারণ হচ্ছে জানোই তো বাড়িতে অনেক লোকজন আসলে অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে ভিডিও অনেক শ্যুট করা হয় না, তাই জন্য যেটুকু পারছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো এদিকে বোনদের জন্য চা করে নিলাম, আর মাম্মামকে কিন্তু দুধ কর্নফ্লেক্স দেবো। তো চলো ওদের চাটা দিয়ে এসে না তারপর টিফিনটা করি। তো এদিকে কিন্তু টিফিন বলতে একটু চাউমিন করব, তার জন্য কিন্তু সবজি দেখতেই পারলে আমার বোন বসে বসে কেটে দিল। আর এইদিকে কিন্তু এই যে চাউমিনটা সিদ্ধ করছি, আর হাজব্যান্ডকে কিন্তু ওই যে ধনে পাতার চাটনি মানে দিতে পারলাম না, ও বললো এটা একসঙ্গে অত কিছু খেতে পারবো না, কারণ ও না বেশি পদ দিয়ে খেতে পারে না, যার জন্য কচু ভর্তা তার সঙ্গে কিন্তু মাছের ঝোলটা ছিল সেটাই গরম করে দিলাম, ও নিয়ে চলে গেল। আর আমি বললাম খেয়ে যাও, তো খেলো না, চা খেয়ে চলে গেছে। আর অত সকালবেলায় ঠান্ডা ওয়েদারে না কিছু খেতেও ভালো লাগে না, তো ও বললো আমি খাবো না। তো এদিকে বোনদের কিন্তু চা দিয়ে দিয়েছি, ওরা কিন্তু বসে বসে চা খাচ্ছে, তার সঙ্গে কিন্তু অনেক গল্প মজা হচ্ছে বন্ধুরা। তো অনেক দিন পরে এসে তোমরা জানোই কাছের মানুষরা থাকলে কত আনন্দ, কত গল্প গুজব হয়, তার সঙ্গে কিন্তু মানে সঙ্গীর মতো হলে তো কোনো ব্যাপারই না, আর বোনদের সঙ্গে তো অন্যরকম গল্প, ভাইদের হলে কিন্তু অতটা হতো না। যাই হোক এদিকে কিন্তু চাউমিন করবো বন্ধুরা, তো সকালবেলার টিফিনে, তো এটা দিয়ে কিন্তু সকালবেলায় ঠান্ডার দিনে কিন্তু জমে যাবে। আর কি বলো তো, অনেক দিন যেহেতু বাড়িতে নেই বন্ধুরা, তার জন্য কিন্তু আমাকে কিন্তু সংসার মানে আস্তে আস্তে সব কিছু কিন্তু গোছাতে হবে। আর তোমরা জানোই যে বাড়িতে কিন্তু কদিন না থাকলে কিন্তু সংসারের কাজ তিনগুণ বেড়ে যায়, মানে অনেকটাই কাজ বেড়ে যায়। তাই জন্য কিন্তু এরা যেহেতু এসছে, এদের সামনে তো আর আমি কাজগুলো করলে তো এদের রান্নাবান্নার টাইমেও তো অসুবিধা হবে। তো এই যে এদিকে দেখো এদের চাউমিন হয়ে গেছে, এখন সবাইকে খেতে দিয়ে দিয়েছি, এখন চলো আমিও খেয়ে নিই, তারপরে কিন্তু কাজগুলো সেরে নিই। তো এদিকে কিন্তু না বসে বন্ধুরা খাওয়া দাওয়া করে এই যে ধনেপাতা চাটনিটা করবো আর ডিমের ঝোল করব। যেহেতু ও সকালবেলায় বেরিয়ে গেছে তো মাছ কিনে দিয়ে যেতে পারিনি, তাই ভাবলাম ডিমটা করি, তারপরে ও যদি রাতে তাড়াতাড়ি চলে আসে তখন নয় মাছ টাছ কিছু কিনবে। তো এইদিকে দেখো ধনেপাতার চাটনিটা করে নিলাম, পেস্ট করে নিয়েছি না, আর মিক্সচার মেশিনে না হালকা একটু জল না দিলে ভালো করে পেস্ট হয় না, এই জন্য কিন্তু এই যে করে নিয়েছি। এই যে তো একবারে করে নিলাম, একটু জল দিতে হয়। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এই ধনে পাতার চাটনিটা খেতে এত ভালো লাগে, আর টমেটো পুড়িয়ে নিলে তো বেশি টেস্ট লাগে, একটু টক টক লাগে, আর রসুনটা বেশি দিলেই ভালো লাগে। তো আমার ধনে পাতার চাটনিটা হয়ে গেছে। আর আমি ভাবছি তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে গেলে না, যেই জামা কাপড়গুলো নিয়ে এসেছিলাম কিছুটা কাছাকাছি করতে হবে, আর যেগুলো কেচে নিয়েছি সেইগুলো একবারে আলমারিতে তুলে দেবো। মানে এখনও ট্রলি ব্যাগ থেকে জামা কাপড় কিছুই বার করিনি, তো এই জন্য দেখো এদিকে ডিমের ঝোলটা করে নিচ্ছে। তো আমি এখন নিচে যাব, নিচে গিয়ে তারপরে করব, আর তোমাদের তো দেখাবোই। আর কি বলো তো, মানে বাড়িতে এসে যদি দেখা যায় যে ঘরের মধ্যে অগোছালো, তখন যে কি খারাপ লাগে, আর তার মধ্যে যদি লোকজন আসে তাহলে তো কিছু বলারই নেই। তো ওদের সামনে তো যেটুকু পারবো সেটুকু করবো, একদিনে হবে না। আর দুদিন তুমি যতই বাড়ির বাইরে থাকো না কেন, মানে সেই 10 গুণ কাজ যেন তোমার শেষই হতে চায় না, মানে এরকম একটা ব্যাপার। তো আমারও তো সেরকমই লাগছে যে কখন কবে আমার ঘরটা আবার আগের মতো আগের পরিস্থিতিতে ফিরে আসবে। তো তোমাদের সঙ্গে কিন্তু রোজকার অল্প অল্প করে কিন্তু গোছানোর ভিডিওগুলোও শেয়ার করব। আর এদিকে দেখো আমার বোন এখানে এসে দাঁড়িয়ে আছে, আমার সঙ্গে গল্প করছে, আর আমি এদিকে রান্না করছি। আর ডিমের ঝোলটা করলেই হয়ে যাবে রান্না। আর কি বলতো, এই যে সকালবেলা দেখতে পাচ্ছ আমার এত পরিমাণে ঠান্ডা লাগছিলো, যেহেতু বাইরে এত ঠান্ডা পড়ে গেছে, এই জন্য আমি কিন্তু এই যে এই হুডিটা পরে নিয়েছি। আর এদিকে কিন্তু আমার মশলা কষানো হয়ে গেছে। এখন এই যে আলু পেস্ট করেছিলাম সেটা দিয়ে একবারে কষিয়ে দিলাম। এই যে আমার ডিমের ঝোল প্রায় কমপ্লিট। আর এদিকে কিন্তু আমার অনেকটাই কাজ হেল্প হয়েছে, কারণ মাম্মামকে বলেছে ওরা মানে তেল মাখিয়ে ছাদে নিয়ে গেছে, স্নানটা করিয়ে দেবে। তো সেই পাকে বসে না থেকে দেখো আমি এদিকে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি এদিকে বাসনগুলো সমস্ত মেজে নিচ্ছি। আর কদিন ধরে ছিলাম না, অনেকগুলো বাসন বেরিয়েছিল, সেই বাসনগুলো মেজে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো বাসনগুলো জল ঝরাতে দিয়ে দিয়েছি, এগুলো জল ঝরে গেলে পরে বাস্কেটে তুলে দেবো, দিলে কিন্তু আমার অনেকটা কাজ হালকা হয়ে যাবে। তো এই যে আমার পুরো বাসন মাজা কমপ্লিট। আর এইদিকে আমি ওভেনটা ভালো করে মুছে নিচ্ছি। আর অনেক দিন পর বলতে পারো 10 দিন পর আমি এই যে রান্নাঘরটা একটু হাত দিয়েছি। আর সত্যি কথা বলতে অনেক দিন পর এসে নিজের জিনিসে হাত দিতে যে কি ভালো লাগছে, যতই কষ্ট হোক না কেন অনেক শান্তি লাগছে। মানে আস্তে আস্তে কিন্তু আবার স্বাভাবিক জীবনেই ফিরতে হবে। অনেক দিন তো ছুটি কাটিয়ে আনন্দে ঘুরলাম, তো অনেকটাই কিন্তু সংসার থেকে ছুটি নিয়েছিলাম বলতে পারো। তো সেই সংসার থেকে ছুটি নিয়ে কিন্তু আবার সেই ছুটি, মানে বলে না বাচ্চাদের স্কুল যেমন ছুটি হয়ে যায়, নতুন ক্লাসে ভর্তি হয়, আমাদের জীবনটাও কিন্তু সেরকমই একদম মেয়েদের মানে বাচ্চাদের স্কুলের মতো। তো তারপরে দেখো এদিকে যাই হোক সমস্ত রান্নাঘরের কাজ পুরো মুছে টুছে কমপ্লিট করে এখানে এসে দেখো কতগুলো জামাগুলো ভাঁজ করে নিচ্ছি। ওই বোনদের জামাগুলো ছিল তো অগোছালো হয়েছিল, তো ওদের ভাঁজ করে বললাম তোদের জামাগুলো একদিকে তোরা গুছিয়ে মানে দিলাম, একটু ব্যাগের মধ্যে সাইডে রেখে তাহলে সুবিধা হবে, নাহলে একসঙ্গে এতজনা জামা কাপড় থাকলে না গুলিয়ে যায়। তো তারপরে দেখো উপরের ঘর মুছে নিচে চলে আসলাম। এসে দেখো এই যে আমার শোকেসের মধ্যে যেই তাকের মধ্যে শুধু আমার কুর্তি বা চুড়িদার এইগুলো থাকে, তো যাওয়ার দিন তো এত অগোছালোভাবে গুছিয়ে রেখে গেছিলাম, যার জন্য পুরো গোছানো ছিল না, তো সেইগুলো একটু ভালো করে দেখো গুছিয়ে নিচ্ছি। আর কি বলতো, আমার এই যে জামা কাপড়গুলো না মানে কখন বাজারঘাটে বা মেয়ের স্কুল বা পড়তে যাওয়ার সময় তো পরি, যার জন্য যেরকম পারি তাড়াহুড়ো করে এরকম দলামুচ করে রেখে চলে যাই, আবার যখন সময় পাই এরকম করে গুছিয়ে নিই। তো কিন্তু আমাদের কিন্তু এরকমই হয়, তাড়াহুড়োর সময় বেরোতে গেলে কিন্তু একটা জায়গায় 10টা মানে অগোছালো হয়ে যায়। তো সেই জামাগুলো কিন্তু আমি এই যে টাইমের মধ্যে আবার সুন্দর করে গুছিয়ে নিই, তাহলে কিন্তু এই যে মানে যেটা পরবো সেটা একবারে বার করে নিয়ে নিলাম, তো পরে আবার একটা যদি ভাঁজ করতে হয় সেটা আবার করে নিই। তো এইগুলো করা হয়ে গেলে কিন্তু ট্রলি ব্যাগ থেকে জামা কাপড়গুলো বার করবো। আর কিছুটা কাচতে হবে তোমাদের বললাম, তো কিছুটা কেচে দেবো। আসলে কথা আমার বাপের বাড়ি ওখানে তো দেখেছো সেরকম একটা উঠানের মধ্যে রোদ পড়ে না, তো জামা কাপড় কিন্তু কেচে মেলে শুকাতে অনেকটাই কষ্ট হয়। এই জন্য কিন্তু এই যে এইভাবে করে আমাকে গোছাতে হবে। তাই সোয়েটারগুলো যেগুলো কাঁচা জিনিস ছিল সেইগুলো যে জায়গা জিনিস জায়গায় রাখছি। আর এখনই কিন্তু মাথার মধ্যে একদমই খেলছে না, কারণ আমি কোথার জিনিস কোথায় রাখবো কি রাখবো না, তো মাথায় এখন গুলিয়ে যাচ্ছে, যেহেতু বাড়িতে লোকজন, তারপরে কিন্তু অনেকদিন ছিলামও না এই জন্য। আর তারপরে দেখো এই যে মেয়ের যেগুলো কাঁচা জামা কাপড় ছিল সেইগুলো বার করে নিয়ে রেখে দেবো, আর যেগুলো কাচতে হবে সেইগুলো উপরে নিয়ে গিয়ে বাথরুমে গিয়ে ভিজিয়ে দেবো। ভিজিয়ে দিলে কি হবে যে অনেকক্ষণ ভিজানো থাকলে কাচাটাও ভালো হবে আর পরিষ্কারও হয়ে যাবে। তো মামামের ট্রলি ব্যাগটাও রোদ্দুরে দিয়ে আসলাম। আর খাটের নিচ দেখো একটু ভালো করে সকালবেলা তো ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন আমি মুছে নিচ্ছি। আর এত পরিমাণে ধুলো পড়েছে বন্ধুরা, আর কি বলো তো বাড়িতে কিন্তু মেয়ে মানে সংসারে যে কর্তি সে যদি না থাকে না, ছেলেদের উপর তো কোনো দায়িত্ব বা ভরসা দিয়ে তো কোনো কাজ হয় না, তো ওরা তো কিছুই পারবে না। যার জন্য ওদের কাছে থাকলে মানে আরও তোমার অগোছালো হয়ে যাবে। যাই হোক ঘর মুছে দেখো, ঘর ঝাড় দিয়ে ঘর মুছে চলে আসলাম। যে কিছু জামা কাপড় কেচে দিয়েছিলাম সেইগুলো মেলে দিচ্ছি। এখন পুজো দিয়ে কিন্তু ওদেরকেও খেতে দিয়ে দেবো। আর এই যে জামা কাপড়গুলো ব্যালকনিতে দিয়ে দিলাম, কারণ ছাদে আর জায়গা নেই, কারণ কদিন বাড়িতে না থাকায় কম্বলগুলোও রোদ্দুরে দিয়েছিলাম, যেহেতু বোনরা সবাই এসছে তো ওরাও তো শোবে। যাই হোক বন্ধুরা, তারপরে এই দেখো খেতে দিয়ে দিয়েছি, এখন চলো আমিও খাওয়া দাওয়া করে নেবো। আর এখানে কিন্তু অনেক গল্পগুজব হাসি ঠাট্টা হচ্ছে। তাহলে চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা বাই। আবার নেক্সট কোনো ব্লগে দেখাবো, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।